আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ভুট্টার একটি জাত নিয়ে। যেহেতু আমন মৌসুমে ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে, অনেক কৃষক ভাই ধান কাটার পরে ভুট্টা চাষ করবে। দিন দিন ভুট্টা চাষের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আমার হাতে যে জাতটি দেখতে পাচ্ছেন, আলফা সিড কোম্পানির রকেট-৫৫। বিশেষ করে আমাদের জামালপুর জেলায় সরিষাবাড়ি উপজেলায় ভুট্টা চাষের কৃষকদের মাঝে সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে রকেট-৫৫। রকেট 55-র সাইজটা মূলত গাঢ় রং, লালচে এবং উজ্জ্বল বর্ণের। যেহেতু লাল এবং উজ্জ্বল বর্ণের ভুট্টা বাজারে চাহিদা একটু বেশি। ভুট্টার মোচা আপনার চিকন এবং লালচে। আর 33% ফলন, 33% ফলন অনেক কৃষক ভাই গত মৌসুমে পেয়েছে 35 মন, 38 মন, 40 মন, 42 মন, উপরে 45 মন পর্যন্ত পাওয়া গেছে। আর দেখা যায় যে ফলন আসলে নির্ভর করে উত্তম পরিচর্যার উপরে। যে কৃষক উত্তম পরিচর্যা করতে পারে, মাটিতে জৈব সার, অনুখাদ্য, আসলে জৈব সারের বিকল্প কোনো কিছু নাই। সঠিক টাইমে পানি সেচ, বিশেষ করে ভুট্টার ওজনটা হয় পানি সেচের উপরে, ঠিকমতো পানি সেচ দিতে হয়, সার পরিচর্যা এবং কি ঝিং আর বোরন। অনেক কৃষক ভাই জমিতে ঝিং বোরন ঠিকমতো ব্যবহার করে না। অবশ্যই সকল অনুখাদ্যমূলক সার যেগুলো ব্যবহার করতে হবে। আর এই ভুট্টাতে একটা সমস্যা বেশি আমি মনে করি, আপনার পোকার আক্রমণটা একটু বেশি এবং কি গাছটা একটু লম্বা কোয়ালিটির হয়, লম্বাটে। যেমন অন্য অন্য জমিতে আপনার অন্য অন্য ভুট্টাতে কীটনাশক স্প্রে করতে হয় একবার বা দুইবার, এটা ব্যবহার করতে হয় কীটনাশক তিনবার বা চারবার। এটার গায়ের রেট আপনার 850 টাকা, কিন্তু বাজারে বিক্রি হয় আপনার 700, 720, 750, সর্বনিম্ন 680 পর্যন্ত বিক্রি হয়। আর ইদানিং লক্ষ্য করা যাচ্ছে কৃষক ভাই, অনেক কৃষক ভাই বীজ কিনে প্রতারিত হচ্ছেন। ভালো বীজের ভালো ফসল, এটা সত্য, এবং কি কৃষকদের অবশ্যই ভালো বীজ কিনতে হবে। আর এই রকেট-৫৫ বাজারে 2 নাম্বার বীজ পাওয়া যায়। আর অবশ্যই বীজ শোধন, কৃষক ভাইয়েরা বীজ শোধন করবেন। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে বাজারে অনেক ভালো কোম্পানি কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়। অটোস্টিন, নুইন, ব্যান্ডাজিম, গোল্ডাজিম, উইনজিম, এই সমস্ত ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। কৃষি বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আরও সামনে ভালো জাতের ভুট্টার বীজ নিয়ে ভিডিও বানাবো, আপনাদের জানাবো যে জাতগুলা চাষ করলে উচ্চ ফলনশীল হাইব্রিড জাত এবং কৃষক প্রতারিত হবে না এবং ভালো ফলনে পাবে। কৃষক ও মাঠ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।